আপনারা এক দাদা বলেও ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন অর্জুনকে যে দেখো অর্জুন তোমাকে যে আমি শেখালাম জ্ঞানযোগ ভক্তিযোগ ধ্যান যোগ কর্মযোগ তোমার মনে থাকবে তো অর্জুন বলেছিলেন আগে হ্যাঁ মনে তো থাকবে কিন্তু যদি ভুলে যাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ভুলেই যাও বুঝছে কি এত কষ্ট করে শেখালেন ভুলে দেব অর্জুন বলছেন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি ভুলে যাও একটা কথা মনে রাখো কি সর্বধর্মান পরিিত্য মামেকং সরণ অহং তোং সর্ব পাপেভ্য ভক্ষ শি স্বামী মা সুচহ অর্থাৎ সব ভুলে যাও কিন্তু কেবল আমাকেই ধরো আপনাদের কাছে প্রশ্ন ডাকছি প্রশ্নটা আপনাদের কাছে বলুন তো কেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন কেবল আমাকেই ধরো তার আগে কে এসছেন ভগবান শ্রীকৃষ্ণের আগে কে এসেছেন বলুন রামচন্দ্র এসেছেন কেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন না যে ভাই রামচন্দ্রকে ধরলেও হবে আমাকে ধরলেও হবে বললেন না তো বলেছেন কি ভেবে দেখুন গীতাতে কী বলছেন কেবল আমাকেই ধরো বলছেন আমাকেই কেবল ধরো মাম মানে আমাকে কেন বললেন তার কারণ ভগবান শ্রীকৃষ্ণকে ধরলে রামচন্দ্রকে ছাড়া হয় না রামচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই আছেন কিন্তু আরও তর এ যুগের মতো করে তিনি এসেছেন সেই জন্য বলছেন কেবল আমাকেই ধরো ঠাকুর কী বললেন বলছেন প্রকৃতি মুখ ভাষায় বলে আমাকে ছেড়ে কোথাও যেও না তাতে প্রাণে ব্যথা লাগে আমাকে ভালোবেসে ভরদুনিয়ার সবাইকে ভালোবাসে কি চমৎকার কথা বললেন বলছেন আমাকে ছেড়ে কোথাও যেও না এই কথাটা বলার এই উদ্দেশ্য এই হতে যেও না এখন তার মানেটা কি তার মানে কি শ্রী শ্রী ঠাকুর অনুকুলচন্দ্রকে ধরলে রামকৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ চৈতন্য রাম রামকৃষ্ণদেবকে ছাড়া হবে আদৌ না বরং বেশি করে ধরা হবে একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন যে আইনস্টাইন এই আশাতে নিউটনের থিওরি বাতিল হয়ে গেল নিউটনের আর কোনো দাম রইল না আইনস্টাইনের ছায়ায় নিউটন থেকে গেল নিউটন এখন যেন অপশ্রীয়মান একটি নক্ষত্র ঠাকুর উত্তর দিয়েছিলেন আমার তা মনে হয় না আমার মনে হয় নিউটন আইনস্টাইনের দ্বারা আরও বেশি এক্সপ্লেনড হয়েছেন আরও বেশি ব্যাখ্যাত হয়েছে ব্যাখ্যায়িত হয়েছে ঠিক সেরকম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে আপনি রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ চৈতন্য রামকৃষ্ণ বুদ্ধকে আরও বেশি করে বুঝতে পারলেন ঠাকুর কাউকে ছাড়তে পারেননি কিন্তু ধরতে হবে যুগপুরুষোত্তমকে এর থেকে কোনো রেহাই নেই সুতরাং পেরিত পুরুষেরা যদিও একই বার্তাবাহী কিন্তু তথাপি যুগের প্রয়োজনে সমস্যা আলাদা সেই সমস্যা অনুযায়ী তারা সমাধান দেন এ যুগে যে সমাধানটি তিনি দিয়েছেন সব থেকে কঠিনতম সমস্যা মানুষ আজকে মানুষ তৈরি হচ্ছে না ভালো মানুষ নেই যার জন্য মানুষের নাম আর রূপ ধরে যেন কতকগুলি পশুর সামিল